হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল বাসি কাজ ছেড়ে দাঁত মাজতে শুরু করে দিলাম। দাঁত মুখ মেজে একেবারে চলে আসলাম। আর মাথাটা আঁচড়াবো, এর মধ্যে বরমশাই যে পেছনে পেঁপে গাছ রয়েছে, লঙ্কা গাছ রয়েছে, ওখান থেকে ডাকাডাকি করছে, পেঁপে নিতে হবে। জানলা দিয়ে সকাল থেকে আদান প্রদান চলছে। দেখো তিনটে পেঁপে, আজকে হচ্ছে একাদশী। আর এই যে গাছে লঙ্কা বেশ ভালোই হয়েছে, পাকা পাকা লঙ্কা, তাই বরমশাই তুলে জানলা দিয়ে পাস করে দিল। আর আজকে হচ্ছে একাদশী। একাদশীতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো, আর আমার খবরটা পেয়ে তোমরা নিশ্চয়ই আরও ভালো আছো। তো চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। তোমরা এভাবেই ভালোবাসা যদি দাও, বিশ্বাস আমার যে আমি আর বাকি পথ নিশ্চয়ই যেতে পারবো, যেতে পারবো। এতদিন তো ভাসছিলাম, এরপরেও আবার ভাসবো, নিশ্চয়ই একদিন কিনারা পাবোই। চলো বন্ধুরা, যেহেতু একাদশী সেই কারণে দেখো সব মুছে পরিষ্কার করে ধুয়ে নিলাম, একদম গ্যাসের নিচ থেকে শুরু করে সব কিছু। কারণ তোমরা তো জানোই বন্ধুরা, আমি প্রত্যেক দিন প্রত্যেক দিন সময় পাই না, খাওয়া হলেই মালা গাঁথতে বসে পড়ি দুপুরের খাওয়া, সেই কারণে এখন সেগুলো করে নিলাম। এ পাশে ওই যে কড়াইয়ের ঢাকন, বাসন সব কিছু ভালো করে ধুয়ে নিলাম, কারণ একাদশী কোনো কিছুর সঙ্গে কোনো কিছু ছোঁয়া যাবে না। আর সেই সঙ্গে কড়াইটাও পরিষ্কার করে ধুয়ে নিলাম। এটা হচ্ছে আজকে সকালের কাজ। এরপর টাইম কলের জল তো এসেইছে, কেন ট্যাঙ্কির জল খরচ করবো বলো, তার জন্য ট্যাঙ্ক কলের জল ভরতে দিয়ে দিলাম বালতিটা। এখন এই দুই বালতি নিয়ে আমি স্নান করে নেব। আর এই পাশে বরমশাই স্নান করে ঠাকুরকে জল দেওয়ার কাজ শেষ হয়ে গেল। আমিও ঠাকুর ঘর মুছেছি, আর চতুর্দিকে ভেজা, সেজন্য জল জল হয়ে রয়েছে, ঘর শুকোচ্ছে না। ঠাকুরের বাসনটাও ধুয়ে দিয়েছি। আর ওদিকে বালতি কলে ভরতে আছে, আর আমি ততক্ষণে স্নান করে নিচ্ছি। বন্ধুরা চলো স্নান করে দেখা হবে। বন্ধুরা স্নান করে চলে এলাম ঘরে। আর ঘরে এসে দেখি কৌটাতে একটু চিনি নেই। কালকে রাতেই যদি শুভজিৎ এনে রেখেছিল, তা ঢালা হয়নি। তো চিনি তো নেই, সঙ্গে চাও নেই। চিন্তা করো আজকে নেই নেই এরই বাজার। তো এই যে প্যাকেটে রয়েছে, এখন সব ঢালবো। আর সেই সঙ্গে দেখো আবার এখান থেকে নিয়ে চা তৈরি করে নিলাম। আজকে তো চা ছাড়া আর কিছু খাবো না, আর চা না খেয়ে কাজেও যেতে পারবো না, সেই জন্য একটু চা খেয়ে নিচ্ছি। এরপর শুভ আর জিতের জন্য একটা ডিম ভেজে দেবো ওই গ্যাসে, ওরা পান্তা ভাত খেয়ে স্কুলে চলে যাবে। তো শুভকে বললাম ডিম গুছিয়ে দে, দেখো ও আবার গুছিয়েও দিচ্ছে, ঠিক করে নেয়। হয়ে গেল আমার চা। জিৎ স্নান করে পুজো দিচ্ছে আর শুভ স্নান করছে, আর আমি পান্তা ভাত বেড়ে নিলাম। শঙ্কর আওয়াজ শুনে বুঝতেই পারছো। এপাশে ডিমটাও ভেজে দিলাম। হচ্ছে এই গ্যাসটা খুব আস্তে আস্তে জ্বলে তো, তাই মিনমিন মিনমিন করে হচ্ছে। ওই যে চিপস, কটা চিপস হলেই আমার ছেলেদের একদম শান্তি করে খাওয়া হয়ে যাবে। আর বরমশাই একটু যাচ্ছে বাজারের দিকে, আজকে একটু ফল ফলাদি কিনতে হবে সেই জন্য। আর আমিও রেডি হয়ে নিয়েছি ডিউটি বেরোবো বলে। তো বন্ধুরা বললাম যে আমি রেডি হয়ে আছি। তো দেখো দশটা ওই চল্লিশ বেজে গেল, এখনও রেডি হয়ে বসে আছে। পার্টনারের এখনও হয়নি, ও একটু খাবার খেয়ে আসছে। আর সেই ফাঁকে বরমশাই বাজার থেকে চলেও আসলো ফল ফলাদি কিনে নিয়ে, শসা, আপেল, লেবু আর হচ্ছে কলা সাবু। এই যে কলা, কলা দাদা নিয়ে এসেছে, আর হচ্ছে যে সাবু। তো সাবু কেটে আবার ভিজিয়েও দিল। আর আমি হাতে এটা কেন নিয়েছি বলো তো, এটা খেতে খেতেই চলে যাবো সেই কারণে। এখন আর খাওয়ার সময় নেই। ভাবছিলাম রোদ্দুর না উঠতেই তাড়াতাড়ি কাজ করে আসবো, তা হলো না। এই যে সাবু ভেজানো থাকলো, বরমশাই এখন বাড়ি থাকবে। আর ওকে বলছিলাম তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি বেরিয়ে যাবো। ও জানে যে আমি চলে গেছি, কারণ আকাশে বারবার মেঘ করছে, যদি জামা কাপড় ভিজে যায়, প্রচুর জামা কাপড় বাইরে রয়েছে সেই কারণে। তো চলো আমি এটা খেতে খেতে কাজে চলে যাই, পরে বাড়ি এসে দেখা হবে তোমাদের সঙ্গে। বন্ধুরা বাড়ি এসেই ভাত বসিয়ে দিলাম, বাজে এখন দেড়টা। আর ওপাশে কড়াই জ্বালিয়ে দিয়েছি, মানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। রান্না হবে তোমার কি তা, এই যে বরমশাই কেটেছে, ছেলেদের জন্য রান্না হবে আলু পটলের মশলা, ছেলেরা খুব ভালো খায়। আর বরমশাইয়ের জন্য রান্না হবে একটা নিরামিষ তরকারি। বোঝোই তো একাদশীতে আর কিছুই খাওয়া যায় না, তাই বেশ কেটে দিয়েছে। আজকে আমি অন্যরকম করে রাঁধবো, প্রত্যেক দিন লবণ বেশি হয়। আর বরমশাই ঘ্যাস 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 করে, আজকে প্রেশারে সিটি দিয়ে নেবো, তারপরে একটুখানি তেল আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। চলো তাহলে রান্না করে নিই। আর একটা কি বলতে যাবো, ও বরমশাই ফল কেটে পাহাড় দিয়েছে খাওয়ার জন্য। সময় নেই, কারণ ছেলেরা আবার স্কুল থেকে চলে আসার টাইম হয়ে গেল, সেজন্য আগে দুই পাশে দুটো বসিয়ে দিই, তারপরে ফল খেতে যাবো। চলো ফলের সঙ্গে পরে দেখা করছি। তখন বরমশাই ফল নিয়ে আসলো না, আপেল খেতে খেতে গেলাম, কি মিষ্টি আপেল, দেখো মনে হচ্ছে কাঁচা কাঁচা, হেভি। দেখো এতে সে কালমেঘের পাতার বড়া বসিয়েছিলাম, শুকিয়ে গেছে, খোলা হয়ে গেছে। এই যে ফল, বরমশাইকেও ডাকি, চলে একসাথে খেয়ে নি। এক হাতে ফল খাচ্ছি আর এক হাতে রান্না করছি। পটল আলু রসা ছেলে বাবুরা খুব ভালো খায়, তা একটু কষিয়ে রেখে দেবো বলে ভালো করে কষাচ্ছে। অনেক বেজে গেছে, স্কুল থেকে এসছে, এসে কালকের ওলের তরকারি ছিল একটুখানি, তাদের মুড়ি খেয়ে চুপ করে বসে আছে। জানে খাওয়া খাওয়া করলেই মা বলবে। ভাত হয়ে গেছে অলরেডি, এটাও তো কষানো হয়ে গেল। ভাতের হাঁড়ির মুখে জল বসিয়েছিলাম, জলও ফুটে গেছে, মানে দিলেই হয়ে যাবে।
এই একটা জায়গায় বেঁচে গেলাম, ছেলেদের কোনো বায়না নেই, ড্রেস পোশাক সাজ খাওয়া দাওয়া সবটা ওরা আমাদের বোঝে। শুধু যদি টিউশন পড়াতে না হতো, আমি যদি আর একটু উচ্চশিক্ষিত হতাম তাহলে, তাও তো ক্লাস এইট পর্যন্ত আমি পড়িয়েছি, তাহলে আমাদের মতো ফ্যামিলি সত্যি খুব শান্তিতে থাকতো। কারণ আমাদের তো সেই হিউজ ইনকাম না, ওই সামান্য ইনকাম আর সামান্য চলা। তা সেটা যদি ওর বাবাও যদি আর একটু শিক্ষিত হতো, ওদের পড়াতে পারতো। ওর বাবা আমার থেকে অনেক বেশি জানে, কিন্তু অনার্স তো নেই, সেজন্য তাহলে খুব খুশিতে থাকতাম। জানো তো বন্ধুরা, মাঝে মধ্যে একটু কষ্ট হয়ে যায়, কিন্তু ওই যে বলেছি আমার ফ্যামিলি মানে আমার ভাসুররা, ননদরা, যারা, এমনকি ভাগ্নে ভাগ্নে বৌমারাও কিভাবে সাহায্য করে কি বলবো। মানে সেই করোনা কাল দু হাজার কুড়ি সাল থেকে এখনো আমরা চাল কিনি না, মাঝে মধ্যে একটা করে লক্ষ্মীর বস্তা নিয়ে দেখতেই পাও, খুব দেরি দেরি করে নিই, কিন্তু তোমরা দেখতে পাও, আর তোমাদের কাছে বলতে আমার কোনো লজ্জা নেই। তা হচ্ছে যে ওই চালটা সরু চাল নিই কেন, ওই এই রেশনের সঙ্গে একটু একটু মিশিয়ে নিই। আর কেউ যদি বেড়াতে আসে, ওই যে মা বাবা আসলো তার আগেই এক বস্তা চাল নিয়ে চলে এলাম, যাতে কেউ না বুঝতে পারে। এটা আমাদের আমার মানে কি বলবো মন থেকে এই শিক্ষাটা এসে গেছে। এই মানে বলতে আর দ্বিধা নেই আমার। তবে হ্যাঁ, হ্যাপিতে আছে, আমি খুব হ্যাপিতে আছি, আমার বাবা মাও খুব শান্তিতে আছে। সব থেকে বড় কথা, আমি আমার স্বামী সন্তান এদেরকে নির্ভেজাল, কোনো মত ওর মধ্যে কোনো রকম ভেজাল নেই। আমার বরমশাই শুধু একটু চা খাই, আর কিছু না, মদ গাঁজা বিড়ি সিগারেট কোনো কিছু না, কোনো রকম। দেখোই তো কিরকম নরম ভদ্র, আর কি বলবো। চলো আর কথা বলবো না বন্ধুরা, সংসারের গল্প বলতে না শেষ হয় না, পরে বলবো তাহলে। ছেলেদের পটলের পটল দিয়ে যে কষা রান্না তুলে রাখলাম না, ছেলেদের পটল কষা দিয়ে, পটলের আলু কষা দিয়ে ভাত দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। আর আমরা এখন সাবুর কাছে এলাম, অনেক সাবু ভেজানো হয়ে গেছিলো, তাই ওই বাটিতে কিছুটা রেখে দিলাম যাতে রাত্রিরে খেয়ে নেবো। আর এই যে এই যে সন্দক লবণ, কলা, আর এই পাশে চিনি নিয়ে নিয়েছি, আর এই যে সাবু এখন মাখাবো, মাখিয়ে বরমশাইকে দেবো, আর আমি একটু খাবো। শিখে গেলাম একাদশীর ব্রত করতে করতে সাবু খাওয়া। সাবু তো এখন দেবো, তাই রাত্রিরে তো কিছু লাগবে, আর মালা গাঁথা তো কামাই করা যাবে না, সেই কারণে পেঁপে ওই যে তরকারিটা কেটেছিল না, প্রেশারে সেদ্ধ করে একটা শুকনো লঙ্কা, আজকে জিরেও ফোড়ন দিইনি, আবার তোমার হলুদও দিইনি, একদম যেমন রান্না করার কথা তেমন সাদা তেল দিয়ে। আবার গ্যাসটা দেখো নতুন করে মুছে নিয়েছিলাম, আর ওই যে সকালে মেজে নিলাম পরিষ্কার পরিচ্ছন্ন যে কড়াইটা, তাতে একটু চিনি ছিটিয়ে দিয়েছি হচ্ছে যে বন্ধুরা। চলো এটা হচ্ছে রাত্রিরের স্টক। এবার গ্যাসটা বন্ধ করে দিই, নিচের থেকে বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে সাবু মেখে খেতে যাব। বরমশার ঘরেই চলে যাই, ও একা একা মালা গাচ্ছে, আর ওখানে বসেই খাবো।
ওই যে বাবু মালা গাঁথা শুরু করে দিয়েছে। সাবু মাখা খেয়ে এবার দলে ভার হলাম, বরমশাই আর আমি বসে পড়লাম। আর আমি গুছিয়ে গাছিয়ে কাজ না করে বসতে পারি না। সুতো একবারে কেটে নিলাম, এরপর মড়ক ঝাউ সব গুছিয়ে পাশে সব সুন্দর করে রেখে তারপরে মালা গাঁথবো, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার মালা গাঁথায় হাত চলে না। তো চলো মালা গাঁথতে থাকি বন্ধুরা। আজকে একাদশীর দিনে ভেবেছি অনেক টাকা ইনকাম করব, তা চলো সেই টাকাটা ইনকাম করতে থাকি। তো রোবট গটিতে মালা গাচ্ছে, একটা মালা দেখাচ্ছি তোমাদের, দেখো মালাগুলো কিন্তু অতীব সুন্দর, কারণ এই ঝাউ মোড়ক দিয়ে দিলে অতিরিক্ত সুন্দর হয়ে যায়। আর একাদশীতে প্রত্যেকবার বাড়িতে ভাগবত গান মানে ভাব ভাগবতের কথা, রামায়ণের কথা শোনায়। আজকে এত ফুলের জন্য আর মেসোমশাইকে আসতে বললাম না, তবে মনটা খারাপ লাগছে। প্রত্যেক একাদশীতেই মেসোকে ডাকি, আজকে আর ডাকলাম না, সেজন্য খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই, এত ফুল গাঁথতে হবে, সবাই আসলে তো একটু তাদেরকে টাইম মতো একটু চা দেওয়া, একটু প্রসাদ বানিয়ে দেওয়া সব করতে হয়, তাই আজকে আর করলাম না। রজনী গাঁথা না হতে হতেই দেখো জবার ব্যাগ ভরে চলে আসলো। বরমশাই আজকে যেহেতু হাটবার, একবারে বাজার করে নিয়েও চলে এসেছে। তো আমি ঘরে চলে আসলাম, আরে দেখো বাজার নিয়ে চলে এসেছে। কি গো আজকে অল্প বাজার কেন?
অল্প বাজারের ভিতরে ঢুকি নাই।
হাট বাজার হাটবারে যদি ফ্রিজ ভরে বাজার না হলো। যাই হোক কি আছে জানি না, কচু কুমড়ো, যাই হোক বন্ধুরা অল্প কিছু এনেছে আর দেখালাম না। আর ঘড়িতে বাজে এখন ছটা, ছেলেরা পড়তে বসে পড়েছে। আর তাড়াহুড়ো করে বাজার করে নিয়ে এসে উনি রেডি হয়ে গেছে। দেখেছো বাজার কম হয়েছে তার কারণ উনি যখন যাচ্ছে বন্ধুর সাথে হাবড়া, কেন যাচ্ছে জানো তো? কই ছেলেদের টাকা নিয়েছো? পকেটে নিয়েছো? এ কত দিয়েছিস বাবাকে? হাজার টাকা। ছেলেরা বাবাকে দিয়েছে হাজার টাকা, কেন বলো তো? প্যান্ট কিনতে দিয়েছে, তাই বর্মশাই বন্ধুর সঙ্গে যাচ্ছে প্যান্ট কিনতে। বন্ধুরা ঘড়িতে এখন বাজে এগারোটা, ওই কোথায় ঘড়ি, ওই দেখো এগারোটা কাটায় কাটায়। আর আমি মালা গেঁথে আর পারিনি, আজকে একা একা গেঁথেছি তো কষ্ট হয়ে গেছে। স্নান করে এসেই বসে পড়েছি। কেন বসেছি বলো তো? ওই যে বরমশাই গেল হাবড়া, ছেলেরা টাকা দিল হচ্ছে পুজোর কেনাকাটা করতে, ছেলেরা হাজার টাকা দিয়েছে, মানে আমি পাঁচশো আর ছেলেরা পাঁচশো। তো দেখো টাকা দুজনেরই, আমাদের একটাই ব্যাগ, কিন্তু তবু ছেলেদের পিসিরা, দাদারা, জেঠুরা, যে মেজমারা সবাই দেয়, সেগুলো জমিয়ে জমিয়ে রাখে, সেই টাকা থেকে দিয়েছে বাবাকে একটা প্যান্ট কিনতে। বড় হয়েছে তো ওরা, তার জন্য তো বরমশাই প্যান্ট কিনে নিয়ে এসেছে মাত্র পাঁচশো টাকা। তবে হ্যাঁ কালারটা কিন্তু আমার পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে বলো আমাকে। আর প্যান্টটা পাঁচশো টাকা নিয়েছে বলে ছেলেদের রাগ হয়েছে, বলে হাজার টাকা দিয়েছি কেন এত কমা প্যান্ট কিনে নিয়ে এসেছে। ওর বাবা ওরকম দোকানে গেলে নিজের জন্য ওই কমা জিনিসটাই কেনে। যাই হোক ছেলেদের দেওয়া প্যান্ট তো হলো একটা। তো চলো তার সঙ্গে রান্নাঘর থেকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে।
আমি হচ্ছে যে রান্না করেছিলাম না পটল আলুর তরকারি, তখন তো তোমাদের ওরা কষা খেয়ে পড় চলে গেল, দেখানো হলো না। তো চলো দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় আসি। যে দুই ভাই নিজের হাতে ভাত বেড়ে নিয়ে খাচ্ছে, কারণ আমরা আমার আজ স্নান করে ভাত ধরতে ইচ্ছা হলো না, কারণ আমিও কিছু একটা খাবো ধরো, সেই জন্য এই ভাত কিন্তু সব ফুরিয়ে ফেলিস, ঠিক আছে না? খেয়ে খেয়ে ফেলিস কেন, তাহলে জল দিয়ে রাখিস। বরমশাইয়ের জন্য তরকারি নিয়ে চলে আসলাম, এই সাদা সাদা শ্যাকশ্যাকে তরকারি। আর আমি একটা পেয়ারা খেয়ে নিলাম, আর একটা কলা খাবো, ব্যাস ঘুমিয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা এতটুকুই, এনাও তোমার খাবারটা নাও। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।